আমাদের আজকের এই আন্দোলন যুব মোর্চার তরফ থেকে রয়েছেন আমাদের সম্মানীয় জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি এবং আমাদের যুব মোর্চার সভাপতি বাবন এবং সমস্ত যুব মোর্চার কার্যকর্তাগণ। আমাদের একটাই দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী হিসেবে তিনি তার দায় এড়াতে পারবেন না। আজকে প্রথম দিন থেকে 9 তারিখে আমরা সবাই আরজি করেছিলাম, আমি নিজে ছিলাম। আজকে আমাদের থানার বড়বাবু কুন্ডুবাবু এসে আমায় জিজ্ঞেস করছেন আর কতক্ষণ করবেন। কুন্ডুবাবু, আপনার বাড়িতে যদি মেয়ে থাকে আর মেয়ে যদি এরকম না হয়, ভগবান না করুক, আপনিও কি এই কথাটা বলতেন? হ্যাঁ? আপনার পুলিশের কাছে আমার প্রশ্ন, আপনারা এফআইআর করেননি কেন? 18 ঘন্টা হয়ে গেছে, আপনারা জায়গাটাকে স্যানিটাইজ করেননি। আজকে সিবিআই বলছে যেটা আসল ক্রাইম সিন সেটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে। যে ছবি আমরা দেখতে পাচ্ছি একটা নীল রঙের ম্যাট্রেসের ওপর আমাদের অভয়া শুয়ে আছে ঘুমন্ত, সেটা আসল ক্রাইম সিন নয়। তার মানে কি, যে ঘরগুলো পিডাব্লিউডি ভেঙে দিল সেটাই আসল ক্রাইম সিন। আমার প্রশ্ন মুখ্যমন্ত্রীর কাছে, সন্ধ্যের পরে কেন পোস্টমর্টম হলো? সুপ্রিম কোর্টের নির্দেশ সন্ধ্যের পর পোস্টমর্টম হতে পারে না, তাহলে কেন সন্ধ্যের পর পোস্টমর্টম করলেন? কেন কেন আমার অভয়ার বডিকে রাখা হলো না, প্রিজার্ভ করে রাখা হলো না কেন? আমরা বারবার প্রতিবাদ করেছিলাম, বারবার পুলিশের কাছে আর্জি জানিয়েছিলাম বডিকে প্রিজার্ভ করুন, কিন্তু আপনারা কথা শোনেননি। আপনারা জোর করে বাবা মারও কথা না শুনে আপনারা সোদপুরে নিয়ে চলে গেলেন। আমার প্রশ্ন মুখ্যমন্ত্রীর কাছে, যখন সোদপুর শ্মশানে নিয়ে যাওয়া হয়েছে তখন সেখানে টিএমসির এমএলএ আর টিএমসির কাউন্সিলররা কি করছিল? তারা কেন ছিল সেখানে? আজকে বাবা মা শেষকৃত্য অব্দি করতে পারেনি, জানেন? আজকে আমাদের হিন্দু শাস্ত্রে যে শেষকৃত্য করা হয় সেই আচারগুলো করতে পারেননি। আজকে পুলিশ, এই কুন্ডু বাবুদের মতো পুলিশ বডিটাকে নিয়ে গিয়ে, তার আগে 3টে বডি ছিল পড়ে, সে 3টে বডিকে পোড়াতে দেয়নি। এই কুন্ডু বাবুর মতো পুলিশরা বলেছে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
ভারত মাতা কি,
তাড়াতাড়ি করে পুড়িয়ে দাও। আজ বডি।